প্রিয় দেশবাসী, মন দিয়ে শুনুন, ধর্মীয় জীবন গ্রহণ করুন, ধর্মীয় দলকে সমর্থন করুন। ধর্ম সবসময় কল্যাণের পথে ডাকে। প্রতিদিন আপনাদের একদল ডাকে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। ধর্ম ছাড়া উপায় নাই। ট্রেনে চড়তে যেমন টিকিট লাগে, তেমনি কবরের জীবন থেকে মুক্তি পাইতেও ধর্ম লাগবে, আর নাহলে কবরেই থাকতে হবে। আর রাসূল পাক বলেছেন যে কবরে আযাবের কথা। ভাবেন, কর্ম খারাপ করলে যেমন জেলে যেতে হয় পৃথিবীতে, তেমনি পাপ করলেও, অধর্মের কাজ করলেও কবরে শাস্তির কথা বলা হয়েছে। সুতরাং একবার বাস্তবতা দেখুন। যুগে যুগে নবী রাসূলগণও জুলুম অত্যাচারের শিকার হয়েছে ওই সময় বাতিল শক্তির কাছে বা কাফেরদের কাছে। এই যে বর্তমান যুগে উলামাগণ আছে, এরা আওলাদে রাসূল, এদের ভুল ত্রুটি আছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখুন, আপনাদেরও তো ভুল আছে। সুতরাং ধর্মীয় চেতনায় উদ্বুদ্ধ হন, ধর্মীয় দলকে ক্ষমতায় আসতে সহযোগিতা করুন, ভোটদান করুন, আর রাসূলের মতাদর্শ প্রতিষ্ঠা করুন রাব্বাল আলামিনের জমিনে, তার জগতে। ধর্ম সবসময় কল্যাণকর। একটা জিনিস বলবো, আমি নিজেও এক সময় সাধারণ ছিলাম, অন্য দল করতাম, এখন আমি ইসলামী দল করি, ইসলামিক ব্রাদারহুড। আমিও পরিবর্তন হয়েছি, খোদার রহম। হাদিস আছে, রব যার ভালো চায় তারে ধর্মের জ্ঞান দেয়। আমি জেনারেল লাইনে মাস্টার্স সেকেন্ড ক্লাস পাইছি, প্রিলি, কবি নজরুল কলেজ থেকে, প্রাইভেট। তাহলে আমি এখন ধর্মীয় দলকে ভোট দেব। তাহলে আপনারাও পরিবর্তন হন, আমার কথা শুনুন। যেটা আমি বেশি ভালো করে বুঝাইতে চাইছিলাম, ইম্পর্টেন্ট বেশি। দেখেন, জামাত ইসলাম কত বছর যাবৎ টিকে আছে, ক্ষমতায় নাই কিন্তু টিকে আছে। যেই আওয়ামী লীগ ব্যান করতে গেছে, খোদা আর কি ইচ্ছা, দেখেন আওয়ামী লীগই ব্যান্ড হয়ে যাইতেছে, আওয়ামী লীগের পতন হয়ে গেছে। এর মানে ধর্মশক্তিকে কেউ প্রতিহত বা প্রতিরোধ করতে পারে না। ধর্ম শক্তির বিরুদ্ধে সবসময় অধর্ম থাকে, স্বয়ং ইবলিস বা শয়তানি শক্তি, অশুভ শক্তি। ইন্নাল হামদা, শুভবুদ্ধির উদয় হোক। আমি একজন সতর্ককারী মাত্র, আমার দিনের দায়, জাকির নায়েকের মতো আর কি।